সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। বড়দের প্রণাম ও ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজকে রবিবার, নববর্ষ, তাই সকালে বাঙালি হয়ে প্রথমেই ভেবেছিলাম লুচি আর ঘুগনি দিয়ে শুরু হোক দিনটা। তাই সকাল সকাল কিচেনে এসে গেছি, ঘুগনি বানাচ্ছি আজকে। তবে আজকে ঘুগনি বানালেও লুচিটা আর করে উঠতে পারিনি। সকাল থেকেই চলছে ফোনের লম্বা লাইন। কর্মব্যস্ততার জন্য বছরের প্রতিদিন তো সমস্ত আত্মীয় স্বজনের সাথে কথা বলা সম্ভব হয় না, তবে আজকের বছরের প্রথম দিনটা যত দূরেই থাকি না কেন বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা জানাতে আমরা কখনোই ভুলি না। যেহেতু আমার আর সৌমিকের দুই বাড়িরই জয়েন্ট ফ্যামিলি, সেহেতু প্রচুর আত্মীয় স্বজন, তাই সবাইকে ফোন করতে করতে কখন যে সকালটা কেটে গেল বুঝতেই পারলাম না। দুপুরে অবশ্য স্পেশাল খাওয়া দাওয়ার একটু ব্যবস্থা রেখেছি, তাই সৌমিক বলল আজকে ঘুগনি করে মুড়ি দিয়েই খেয়ে নি, আজকে আর লুচি করার দরকার নেই। এখন দিন রাত যেহেতু আলাদা হয়ে গেছে আমাদের, যেহেতু আমাদের সাথে বড়দের কথা হলেও ওমের সাথে খুব একটা কথা হয় না। সকালের দিকে ও তো স্কুল চলে যায়। আজকে রবিবার পড়াতে বেশ ভালো হয়েছে, ও বাড়ির বড়দের সবাইকে প্রণাম জানাতে পেরেছে। আজকে তবে বাইরে কোথাও যাওয়ার তেমন প্রোগ্রাম রাখিনি, কারণ কালকে সকালেই সৌমিককে যেতে হবে কাজের জন্য বাইরে বেশ কিছুদিনের জন্য। আজকে একটু শপিংও তার জন্য করতে যেতে হবে আর প্যাকিংও কিছুটা করতে হবে। আমাদের বাড়ির কাছেই রামকৃষ্ণ মিশন আছে। অনেক দিন ধরেই ভেবেছি যাব, কিন্তু যাওয়াই হয় না। আজকে ওনাদের ওয়েবসাইটে দেখলাম এখন স্প্রিং ব্রেক চলছে, কিন্তু সন্ধেবেলার প্রার্থনাটা হবে। তাই ভাবলাম আজকে সবাই মিলে বছরের প্রথম দিন একটু রামকৃষ্ণ মিশন থেকে ঘুরে আসি। ব্রেকফাস্ট করেই একটু ঘর গুছানোর কাজে লেগে পড়েছি। আজকে নববর্ষ উপলক্ষে একটা নতুন চাদর পাচ্ছি, যেটা মা এবার পাঠিয়েছে। আমাদের সবসময় অকেশান মনে না থাকলেও অকেশন অনুযায়ী মারা কিন্তু জিনিস পাঠাতে কখনোই ভোলে না। বিছানায় এই ডগিটা দেখছেন, এটা ওমের প্রাণ। যদিও আমাদের জিনিসপত্র জাহাজে করে এলে অনেক জিনিসপত্রই আনতে পারতাম, কিন্তু কীরকম ধরনের বাড়ি পাবো, তাতে স্টোরেজ পাবো কি পাবো না জেনে বেশিরভাগ জিনিসই আনিনি। ওম এই ডগি আর ওর স্কুটিটাকে অবশ্যই সাথে করে নিয়ে এসেছে। এই হোয়াইট কালারের পাপ্পিটাকে দেখছেন লেফটে, তাকে আমি নিয়ে এসেছি, ওটা আমায় সৌমিক প্রথম গিফট করেছিল। তাই দুপুরে আজকে স্পেশাল মেনু বানাচ্ছি বাঙালির ফ্রাইড রাইস আর নবাবি chicken. রান্নাটা খুব চটজলদি হয়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। এখানে একটা পেস্ট বানাচ্ছি, কাজু, দুধ আর এই পেঁয়াজগুলোকে আমি ভেজে নিয়েছিলাম, সেই পেঁয়াজগুলোকে দিয়ে এবার chicken টাকে ভালো করে ধুয়ে নিয়ে একটু ম্যারিনেট করে নিচ্ছি। লবণ, গোলমরিচ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর যে পেস্টটা বানিয়েছি সেটা দিয়ে।
ম্যারিনেট মোটামুটি দুই থেকে তিন ঘন্টা রাখতে হবে। ওপর থেকে একটু লেবু দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আজকে ম্যারিনেট করে রাখার একদমই সময় নেই, তাই আধ ঘন্টা পরেই আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। অল্প রিফাইন তেল দিয়ে চিকেনগুলোকে একে একে দিয়ে দিলাম। একদম লো ফ্লেমে রান্নাটা করতে হবে। দুই তিন মিনিট ভালোভাবে কষানোর পর ঢাকা দিয়ে দেবো। অন্যদিকে আমি একটু ফ্রাইড রাইস বানাচ্ছি। এখানে রিফাইন তেলের সাথে আমি এক চামচ ঘি মিশিয়ে নিয়েছিলাম। ফোড়ন হিসেবে গোটা গরম মশলা দিলাম। বিনস আর গাজর কুচিগুলোকে আগে একটু ভেজে নেব, কারণ এগুলো একটু সেদ্ধ হতেও টাইম লাগে। পুরো রান্নাটাই হাই মিডিয়াম ফ্লেমে কিন্তু আমি করব। তো সবজিগুলো একদম নেতিয়ে যায়, তখন খেতে ভালো লাগে না। তিন মিনিট লবণ দিয়ে ভালো করে ভাজা হয়ে গেলে, সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে গেলে ফ্রোজেন কর্ন দিয়ে দিলাম আমি, তার সাথে ক্যাপসিকাম কুচি দিয়ে দিচ্ছি আর কতগুলো কাজু আর কিশমিশও দিয়ে দিলাম। এবার সবগুলোকে ভালোভাবে চার থেকে পাঁচ মিনিট ফ্রাই করে নিতে হবে। যখন সমস্ত সবজিগুলোই ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে অল্প পরিমাণে আমি চিনি দিয়ে দিলাম আর দিলাম চামচ মতো ঘি। এরপর নাইনটি পারসেন্ট কুক করা রাইসটা আমি দিয়ে দিলাম। রাইস দিয়েও ভালোভাবে নাড়াচাড়া করার পর ওর থেকে আমি একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর ঝরঝরে ফ্রাইড রাইস হয়ে গেছে রেডি। অন্যদিকে দেখুন chicken থেকেও প্রচুর জল বেরিয়েছে আর চিকেনটাও মোটামুটি প্রায় সেদ্ধ হয়ে এসেছে। তবে আরও একটু গ্রেভির জন্য আমি এর মধ্যে মশলা ধোয়া জল দিয়ে দিলাম। এবার জল সমেত গ্রেভিটাকে আমি পাঁচ থেকে সাত মিনিট মতো ফুটিয়ে নেব। চিকেনটা এখানে পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর দেখুন গ্রেভিটাও অনেকটা কমে গেছে। ওপর থেকে আমি একটু ধনেপাতা কুচি, একটু নারকোল কুচি দিয়ে দিলাম। সবার শেষে আপনারা এক চামচ কেওড়া জল এর মধ্যে দিয়ে দিন, তাতে গন্ধটা খুব ভালো আসবে। একটু স্যালাড সহযোগে পরিবেশন করুন ফ্রাইড রাইস আর নবাবি chicken. তবে বাঙালি হয়ে নববর্ষের দিন একটু মাছ হবে না তাই হতে পারে? তাই আজকে একটু মাছের একরকম নতুন পদ বানাচ্ছি, যেটা আমরা ডিনারে এসে খাবো। এখন ম্যারিনেশনটা করে চলে যাচ্ছি। রাত্রিরে রামকৃষ্ণ মিশন থেকে এসে এখন গরম গরম ভাতের সাথে এইটা বানিয়ে নেব।
এই মাছটা হচ্ছে স্যালমন fish. এর বহু পুষ্টিগুণ আছে বলে এখানকার মানুষ প্রায়ই এই মাছটা খায়। এই মাছটারও দাম কিন্তু প্রচুর। যে মাছের ফিলেটটা দেখছেন, এটার দাম নিয়েছে আঠেরোশো টাকা। মাছটা খুব নরম, বেশি চাপ দিয়ে একদমই কাটা যাচ্ছে না, তবে এর চামড়াটা ভীষণ শক্ত। মাছটাকে আমি তিন ভাগে ভাগ করে প্রিজার্ভ করে রাখবো। আজকের জন্য এরকম বড় বড় পিস করে নিচ্ছি, আর বাকি অংশগুলো ছোট ছোট করে পিস করে দেবো। মাছটা আগেও একবার এনেছিলাম, আলু ফুলকপি দিয়ে বা নর্মাল মাছের কালিয়া একদমই এই মাছের ভালো লাগে না। ভাবলাম কিছুটা মাছ কেটে রেখে দিই, ওইটার একদিন ঝাল বানিয়ে দেবো। আর এই মাছের ফিলেটটা দেখছেন, এটাকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, fish ফিঙ্গার বানাবো বলে। এটাও আরেকটা কন্টেনারে আলাদা করে আমি রেখে দিলাম। এবার আজকে আমি বানাচ্ছি পুঁই পাতা দিয়ে মাছের পাতুরি। মাছের পাতুরি ওমের একটা ভীষণ ফেভারিট জিনিস। তো এখানে কলা পাতা তো সচরাচর দেখতে পায় না, তাই ভাবলাম আজকে পুঁই পাতা দিয়েই একটু করে দিই। মাছটাকে নুন হলুদ দিয়ে আমি মাখিয়ে দিলাম। এবার একটা পেস্ট বানিয়ে নেব। কিছুটা সর্ষে নিয়ে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর কিছুটা পরিমাণে টক দই দিয়ে দিচ্ছি। কিছুটা পরিমাণে গ্রেটেড কোকোনাট দিয়ে দিলাম। আমাদের এই গ্রেটেড কোকোনাটটা মিষ্টি, তাই এর মধ্যে চিনি অ্যাড করলাম না, অল্প জল যোগ করে পেস্টটা বানিয়ে নিলাম। মাছের ওপর ওই পেস্টটা দিয়ে দিলাম, আর সাথে দিলাম কিছুটা পোস্ত বাটা। সাথে আর একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। সবার লাস্টে স্বাদ মতো আর একটু লবণও অ্যাড করে দিলাম। এবার মাছগুলোকে দিয়ে মশলা সমেত ভালো করে ম্যারিনেট করতে হবে। আজকের এই পাতুরিটা বানাবো মাইক্রোওভেনে। কালকে এরকম বড় বড় পাতা কিনে এনেছিলাম পুঁই শাকের। একটা বড় বোল নিয়ে সেখানে পাতাগুলো দিয়ে সাজিয়ে দিচ্ছি। নিচের একটা লেয়ার হয়ে গেলে এর মধ্যে আমি একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার মাছের পিসগুলো আমার অনেক বড় বড় কাটা হয়ে গেছিলো, পরের বার থেকে একটু ছোট ছোট মাছের পিস কাটতে হবে। বাকি গ্রেভিগুলোও এর ওপরে দিয়ে দিচ্ছি। উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল আর কয়েক টুকরো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। মাছের ওপর আরেকটাও লেয়ার দিয়ে দিলাম পুঁই পাতা দিয়ে। মাইক্রোওভেনে প্রথম পাঁচ মিনিট, তারপরে আরও সাত মিনিট মতো দিয়ে দিয়েছিলাম। দেখুন কি সুন্দর হয়ে গেছে, মাছটা খুব ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে।
কালকের যেহেতু একটু শুক্তো ছিল, তাই সৌমিক আর ওম বলল সকালবেলা ভাতই খাবে আর রাত্রিরে খাবে ফ্রাইড রাইস chicken. তাই আজকে সকালে লাঞ্চে আমাদের শুক্তো আর পুঁই পাতার মাছের পাতুরি, খেতে কিন্তু অপূর্ব হয়। এবার আমরা যাচ্ছি রামকৃষ্ণ মিশনের দিকে। আর এখানে বাড়িগুলো দেখুন কত সুন্দর ছোট ছোট। এই বাড়িগুলোকে বলা হয় ডিট্যাচ হাউস। এখানে অনেক ধরনের বাড়ি হলেও মূলত তিন ধরনের বাড়ি সবথেকে বেশি দেখা যায়: semi detach, detach house, town house আর অ্যাপার্টমেন্ট। অ্যাপার্টমেন্টকে এখানে কন্ডোমোডিয়াম বলা হয়। এই যে এই বাড়িগুলো দেখছেন ছোট ছোট, এগুলো কিন্তু সিঙ্গেল ফ্যামিলির জন্য। আর এই বাড়িগুলোর ওয়ালগুলো সম্পূর্ণ আলাদা, মানে একটা বাড়ির ওয়ালের সাথে আরেকটা বাড়ির ওয়াল অ্যাটাচ থাকে না, তাই এগুলোকে ডিট্যাচ হাউস বলা হয়। এখানকার হাউসগুলোতে বেসমেন্ট থাকে আর এন্ট্রান্সও আলাদা হওয়ায় এখানকে অনেকেই বেসমেন্ট ভাড়া দিয়ে দেয়। আর এইগুলো যে দেখছেন বাড়িগুলো, এগুলো দেখুন একই ধরনের দেখতে। আর এই বাড়িগুলোর ওনারশিপ আলাদা হলেও এর ওয়ালগুলো কিন্তু অ্যাটাচ। এগুলোকে বলা হয় টাউন হাউস। টাউন হাউসের দাম তুলনামূলক হাউসের থেকে একটু কম হয়। আর এই যে অ্যাপার্টমেন্টগুলো দেখছেন, এগুলোকে বলা হয় কন্ডোমোডিয়াম। আমাদের india তে যেমন অ্যাপার্টমেন্ট, ঠিক তেমন এখানকার ফেসিলিটি অনুযায়ী এখানকার প্রাইসগুলো ডিপেন্ড করে। কানাডার লিভিং কস্টের একটা বেশ মোটা অঙ্ক কিন্তু যায় আমাদের রেন্ট বা বাড়ি ভাড়ার ওপর। এই বাড়ি ভাড়া সম্পূর্ণভাবে নির্ভর করে আপনি কোথায় নিচ্ছেন তার ওপর। ঠিক india তে যেমন মেন সিটিতে অনেক বেশি ভাড়া, সিটি থেকে একটু দূরে থাকলে একটু কম ভাড়া, ওরকম। এখন অন্টারিওর বিভিন্ন সিটিতে বাড়ি ভাড়া কিন্তু আকাশ ছোঁয়া। আমরাও যখন কিছু মাস আগে এসেছিলাম তখন যা ভাড়া ছিল, এখন কিন্তু প্রচুর বেড়ে গেছে সেই ভাড়া। এখানে আরেকটা জিনিস দেখি, যে জায়গায় ওয়েদার একটু বেশি চ্যালেঞ্জিং, মানে বেশি ঠান্ডা পড়ে, সেখানে লিভিং কস্ট একটু কম। আবার যেমন টরেন্টোতে আমরা থাকি, এখানে কানাডার সবথেকে বড় ইউনিভার্সিটি, এমএনসি অফিসগুলো আছে বলে বাড়ি ভাড়াটা অনেকটাই বেশি। আমরা যে ওয়ান বিএইচকে অ্যাপার্টমেন্টে থাকি, ভাড়া বাইশশো ডলার, এখন সেটা আড়াই হাজার ডলার হয়ে গেছে, প্রায় ধরুন দেড় লাখ টাকারও বেশি। আর আপনি যদি বাড়িতে থাকতে চান, এখানে প্রায় ভাড়া এক লাখ আশি থেকে দু লাখ টাকা। এ হাউসের বেসমেন্টগুলো একটু সস্তা হয়, এক লাখ কুড়ি থেকে এক লাখ তিরিশের মতো।
আমরা প্রথমে কোম্পানি প্রোভাইডেড যে কন্ডোটায় থাকতাম সেখানে যেহেতু বিভিন্ন amenities, swimming, gym, indoor gaming plate, spa সব কিছুর সুবিধা ছিল, তাই সেখানে বাড়ি ভাড়া ছিল প্রায় আড়াই লাখ টাকা মতো। এছাড়া এখানে বাড়ি ভাড়ার সাথে সাথে হোম ইন্স্যুরেন্স নেওয়াও বাধ্যতামূলক, যেহেতু এখানে সব বাড়ি কাঠের, কোনো সময় আগুন লেগে যেতে পারে। এছাড়া চুরি ডাকাতি যে কোনো প্রাকৃতিক দুর্যোগে বাড়ি ক্ষতিগ্রস্ত হতে পারে, তার জন্য ইন্স্যুরেন্স নিতেই হয়। আমাদের ওয়ান বিএইচকে ফ্ল্যাটে ইন্স্যুরেন্স দিতে হয় প্রায় আড়াই হাজার টাকা প্রত্যেক মাসে। ধরুন আমরা এখানে এসেই গেছি রামকৃষ্ণ মিশনে। এই ফুলগুলো দেখুন কি সুন্দর লাগছে। রামকৃষ্ণ মিশন নাম শুনলেই মনে হয় একটা শান্তির জায়গা। আর এই লোকেশানটাও খুব সুন্দর, মেন রোডের থেকে একটু দূরে থাকায় একদম নীরবতা। আর এই ডান দিকটাই আছে লাইব্রেরি, এখানে বিভিন্ন ধরনের বই পাওয়া যায়। প্রত্যেক রবিবার রবিবার এখানে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস হয়, যেমন মেডিটেশন, গীতার মাহাত্ম্য, এক একটা টপিক নিয়ে এক একদিন লেকচার হয়। আজকে ছুটির জন্য সব কিছুই বন্ধ, শুধু সন্ধেবেলায় প্রেয়ার হচ্ছে। এখানে নিচে বসার ব্যবস্থা থাকলেও ওপরেও কিছু আছে অডিটোরিয়াম। পুজোর সময় যখন অনেক ভিড় হয়ে যায় তখন এগুলো ব্যবহার করা হয়। তবে এখানে একটা জিনিস যেটা দেখলাম, রামকৃষ্ণদেবের দুপাশে বিবেকানন্দ আর মা সারদা থাকলেও দুই প্রান্তে আছে বুদ্ধদেব আর জেসাস। ওম প্রথমে জিজ্ঞাসা করছিল এরকম কেন, তখন আমি বললাম রামকৃষ্ণদেব যেহেতু সমস্ত ধর্মই একই মানতেন এবং শুধু মানুষের কর্মকেই উনি শ্রেষ্ঠ বলতেন, তাই এরকম ব্যবস্থা। প্রার্থনা এখানে সংস্কৃত হলেও এখানে যিনি মহারাজ ছিলেন উনি কিন্তু ইংলিশেও সুন্দরভাবে গল্পের আকারে বুঝিয়ে দিচ্ছিলেন কোনটার কি মানে। আমরা জিজ্ঞাসা করাতে উনি বললেন প্রত্যেক রবিবার অনলাইনেও ছোট বাচ্চা থেকে বড় সবারই জন্য ক্লাসেরও ব্যবস্থা আছে। এখানের এই আলপনাটা কি সুন্দর দেখুন, অনেকটা এরিয়া জুড়েও কিন্তু এই রামকৃষ্ণ মিশনটা তৈরি। এটার বিভিন্ন প্রভিন্সেই একটা করে রামকৃষ্ণ মিশন আছে ওনারা বললেন। আজকের নববর্ষের দিনটি খুব সুন্দরভাবে আমাদের কাটলো। আশা করি আপনাদেরও খুব সুন্দরভাবে আজকের দিনটি কেটেছে এবং আগামী দিনগুলোও আপনাদের ভালোভাবে কাটুক। আজকের ব্লগটি তাহলে এখানেই আমি শেষ করছি। আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি।